দিনকাল যা পড়েছে, বাইরে থেকে এখন মিষ্টি কেনা প্রায় বন্ধ করে দিয়েছি। মাঝে সাঝে আসে, তবে বেশিরভাগই মিষ্টিটা বাড়িতে বানানোর চেষ্টা করি। এখন বলতে পারেন যে দোকানের মিষ্টিতেও চিনি থাকে, বাড়ির মিষ্টিতেও চিনি, হ্যাঁ থাকে, তবে বাড়ির মিষ্টিটা আমি নিজের মতো করে চিনি কম দিয়ে যেটা যেটা মনে হবে একটু কম বেশি করে বানাতে পারবো। 10 মিনিট হাতে সময় থাকলে ব্রাউন ব্রেড দিয়ে এই মিষ্টিটা বানিয়ে দেখুন। একদম সিম্পলভাবে রেডি করেছি, খেতে দারুণ লাগে। আমি এখানে 4 পিস ব্রাউন ব্রেড নিয়েছি, আপনারা হোয়াইট ব্রেডও করতে পারেন। পাউরুটির ধারগুলোকে কেটে নিতে হবে, ধারগুলো কিন্তু ফেলে দেবো না, চাইলে ব্রেড ক্রামস বানিয়ে নিতে পারেন। আর এদিকে পাউরুটিটাকে ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। আপনারা একটা পাউরুটি 3 কোনা করে কেটে নিতে পারেন, আমি এরকম ছোট ছোট করে টুকরো করে নিলাম। এবারে একটা কড়াই বসিয়েছি। আচ্ছা, তার আগে একটুখানি বাদাম কুচিয়ে নিচ্ছি। বাদামগুলোকে লম্বালম্বি করে কেটে নেব। আমন্ড আর কাজু নিয়েছি। কড়াইতে 1 থেকে 1.5 চা চামচ ঘি দিচ্ছি। ঘিটা গরম হয়ে গেলে আমি এখানে একটুখানি কড়াইয়ের চারিধারে প্রথমে লাগিয়ে নেব, তারপরে পাউরুটির টুকরোগুলো একেবারে দেব। আপনারা একটা বড় তাওয়াতে একটু ঘি বা তেল ব্রাশ করে নিয়ে বা বাটার ব্রাশ করে নিয়ে, মিষ্টি তো ঘি বা মাখনেই ভালো লাগবে, ঘিয়ের গন্ধটাই বেশি ভালো লাগবে। তো ওই তাওয়ার মধ্যে ঘি ব্রাশ করে নিয়ে তারপরে পাউরুটির টুকরোগুলোকে ছড়িয়ে দিয়ে দুটো সাইড একদম বেশ ক্রিস্পি হওয়া অবধি কিন্তু টোস্ট করে নিতে হবে। যদি আপনাদের ইচ্ছা হয় সেক্ষেত্রে তেলে বা ঘিতে কিন্তু ভেজেও নিতে পারেন। মিডিয়াম ফ্লেমে তেল বা ঘি গরম করে মিডিয়াম ফ্লেমে পাউরুটি টুকরোগুলোকে একদম লাল করে ভেজে নিতে পারেন। তবে যাদের স্বাস্থ্য সচেতন, যারা অত তেল ঘি পছন্দ করেন না, তারা এইভাবে অল্প ঘিতে একদম লো ফ্লেমে রেখে পাউরুটিগুলো ক্রিস্পি হওয়া অবধি টোস্ট করে নেবেন। তারপরে যখন লাস্টের দিকে টোস্ট হয়ে যাবে, মুচমুচে হয়ে যাবে, তখন দেখুন গ্যাসের ফ্লেমটা হাইতে করে একটু দুটো সাইড হালকা করে কালার এনে নিয়েছি। ব্যাস, পাউরুটি এখানে ভালো মতো কিন্তু ক্রিস্পি হয়ে গেছে। নামিয়ে রেখে দিচ্ছি একটা বাটিতে। আওয়াজটা শুনে বুঝতে পারবেন বেশ মুচমুচে হয়ে গেছে। এরকম মুচমুচে কিন্তু ভালো লাগবে মিষ্টিটার জন্য। ওই কড়াইতে আমি হাফ লিটার দুধ নিচ্ছি। ফুল ফ্যাট দুধ হলে সবচেয়ে বেশি ভালো হয়। হাফ লিটার ব্যবহার করছি এখানে 4 পিস পাউরুটির জন্যে। দুধটাকে প্রথমে জাল করে নেবো। দুধটা যখন বেশ জাল হয়ে ফুটে উঠবে, ফুটে ওঠার সাথে সাথে ফ্লেভারের জন্য দুটো ছোটো এলাচ ফাটিয়ে দিচ্ছি। আমার কাছে এই মুহূর্তে এলাচ গুঁড়োটা বাড়িতে নেই, আমি এলাচ দিচ্ছি। এলাচ গুঁড়ো থাকলে এলাচ গুঁড়ো দিতে পারেন। তার সাথে এখানে 1 টেবিল চামচ পরিমাণে দিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দেওয়ার সাথে সাথে কিন্তু মিশিয়ে নিতে হবে, নাহলে গুঁড়ো দুধটা দলা বা লাম্প হয়ে যেতে পারে। অথবা এখানে এক হাতা মতো লিকুইড দুধ তুলে নিয়ে উষ্ণ অবস্থাতে গুঁড়ো দুধটা মিশিয়েও ব্যবহার করতে পারেন। আমি ডাইরেক্ট দিলাম আর সঙ্গে সঙ্গে মিশিয়ে নিলাম। ভালো মতো দেখুন মিশে গেছে। দুধটাকে একটুখানি ফুটিয়ে নেবো, একটু ঘন করে নেব। যদি 4 কাপ দুধ নিই, ঘন করে 1.5 কাপের একটু বেশি রাখবো। তো এখানে সাইডে যে মালাইটা জমছে সেই মালাইটাও নিয়ে কিন্তু এই দুধের সাথে মেশাতে থাকবো। এতে মালাইয়ের টেস্টটা কিন্তু দারুণ হয়। আপনারা চাইলে এখানে পছন্দ মতো কনডেন্সড মিল্ক দিতে পারেন, খোয়া ক্ষীর দিতে পারেন। আমি একদম সিম্পল রাখছি, এতেও কিন্তু খেতে দারুণ হয়। তো এখানে আমি ফ্লেভারের জন্য আরও 1 চিমটি কেশর দিচ্ছি, আরও মানে 1 চিমটি কেশর দিচ্ছি। এটা অপশনাল, দিতে পারেন যদি বাড়িতে থাকে। আর কেশরটা দিয়ে ভালো মতো মিশিয়ে নিয়ে এবারে আরও মিনিট দুয়েক মতো গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ফুটতে দেবো। 2 মিনিট পরে এখানে দিয়ে দেবো আমি চিনি স্বাদ মতো। চিনিটা আমি কম ব্যবহার করছি, আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করতে পারেন। আমি 1 টেবিল চামচ মতো চিনি দিচ্ছি, কারণ গুঁড়ো দুধটাও একটু মিষ্টি মিষ্টি। এবারে এখানে আমি 1/4 কাপ মতো লিকুইড দুধ, এটা উষ্ণ লিকুইড দুধ, এর মধ্যে 1 চা চামচ কাস্টার্ড নিচ্ছি। 1 চা চামচের বেশি দেওয়ার দরকার নেই, কারণ দুধটাকে আমরা খুব বেশি ঘন করব না। অলরেডি কিছুটা ঘন করেছি, তার সাথে এই কাস্টার্ডটা দেবো তো যথেষ্ট ঘন হয়ে যাবে। 1 চা চামচ কাস্টার্ড দিচ্ছি, ভালো মতো মিশিয়ে দিয়ে কাস্টার্ডটার মধ্যে দিয়ে সঙ্গে সঙ্গে মিশিয়ে দেবো দুধটাকে। আর আপনারা চাইলে কাস্টার্ডটা স্কিপ করতে পারেন, আর যদি থাকে তো দিয়ে দিতে পারেন। কাস্টার্ডটা যদি স্কিপ করেন সেক্ষেত্রে দুধটাকে ফুটিয়ে অর্ধেক করে নেবেন, মানে যদি হাফ লিটার দুধ নেন ঘন করে 250 ml মতো করে নেবেন। তার সাথে গুঁড়ো দুধ পড়ছে, ঘন হয়েই যাবে। কাস্টার্ডটা দিয়ে ভালো মতো দেখুন মিশিয়ে নিয়ে এইরকম ঘন করে নিয়েছি। এর থেকে বেশি কিন্তু আর ঘন করার একদমই দরকার নেই। যখন ঠান্ডা হয়ে যাবে আরও বেশ খানিকটা ঘন হয়ে যাবে। আর যেহেতু পাউরুটির মিষ্টি, তো পাউরুটিও অনেকটা কিন্তু দুধ অ্যাবজর্ব করে নেবে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এই মালাইটা বা কাস্টার্ডটাকে একটু ঠান্ডা হতে দেবো। এদিকে আমি একটা সার্ভিং বোল নিয়েছি, সেখানে কয়েকটা পাউরুটির টুকরো দিয়ে দিলাম। ওপর থেকে তৈরি করা মালাই বা কাস্টার্ড দিয়ে দিলাম। কাস্টার্ডটা এখন উষ্ণ অবস্থায় আছে, আপনারা চেষ্টা করবেন একদম ঠান্ডা করে তারপর পাউরুটির ওপরে দেওয়ার। তো ভালো মতো দিয়ে দিয়েছি মালাইটা উপর দিয়ে ছড়িয়ে, আর বাদাম কুচি দিয়ে সাজিয়ে দেবো। আপনারা চাইলে বাদামগুলো একটুখানি ঘিয়ে হালকা করে ভেজে নিতে পারেন, খেতে বেশ ভালো লাগে। তৈরি হয়ে গেল খুব চটজলদি একটা দারুণ টেস্টি মিষ্টি। সামনে রাখি আসছে, বানাতে পারেন, আর তাছাড়া যে কোনো অকেশনে ছোটোখাটো পার্টিতেও কিন্তু রাখতে পারেন এই মিষ্টিটা। তো ভিডিওগুলো কেমন লাগছে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক থেকে যদি দেখেন এই পেজটাকে কিন্তু প্লিজ ফলো করে দেবেন। তো আজকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন। ধন্যবাদ।